নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগত। খবর পড়ছি আমি মনামি দাস। লক্ষ্মীপুর থানা এলাকার চিরিপাড় গ্রামে পালরবন্দ লক্ষ্মীপুর পূর্ত সড়কে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে একজনের মৃত্যু ঘটেছে। আজ মঙ্গলবার সকাল অনুমান 10:30টায় এই ঘটনা সংঘটিত হয়েছে। হত ব্যক্তি শওকত আলী, বয়স 59 বছর, বাড়ি লক্ষ্মীপুর সাপরময়না গ্রামে। তিনি করিমগঞ্জ জেলার বদরপুর বিদ্যুৎ বিতরণ বিভাগের কর্মরত ছিলেন। আজ মঙ্গলবার সকালে বদরপুর কর্মস্থলে যেতে বাড়ি থেকে বেরিয়েছিলেন। মাত্র 3 কিলোমিটার যেতে না যেতেই পালরবন থেকে লক্ষ্মীপুরগামী এক দ্রুতবেগী বাইক সজোরে ধাক্কা মারে। সেই বাইকে চালক সহ তিনজন যুবক ছিল। তাদের অল্প বিস্তর জখম হয়েছে বলে জানা যায়। তবে শওকত আলীর জখম মারাত্মক ছিল। তাকে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় লক্ষ্মীপুর প্রাথমিক হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছার পর কর্তব্যরত চিকিৎসক শওকত আলীকে মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে তিনি রেখে গেছেন স্ত্রী, দুই পুত্র ও এক কন্যা। মৃতদেহ শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রয়েছে। বুধবার ময়নাতদন্তের পর মৃতদেহ বাড়িতে নিয়ে আসা হবে।